রাসুলে পাক সাল্লাহ সাল্লাম যাহাদের ময়দানে সাহাবাই কেরামদেরকে প্রস্তুত করছেন যাহাদের জন্য সাহাবিরা তৈরি হয়েছেন লড়াই হবে মোতার প্রান্তরে তিন হাজার সাহাবিকে রসুল রিক্রুট করলেন এক লক্ষ রোমান সৈন্য তদানিন্তন প্রজীবিত সুপার পাওয়ার সজ্জিত অস্ত্র সবচেয়ে সজ্জিত বাহিনী চলে এসেছে তারা মোতার প্রান্তরে রসুল তিন হাজার তৈরি করলো ওদিকে এক লাখ আর এদিকে কয় হাজার হুজুর নিজে এই যে আদেশ যাননি আসলে পাক বললেন এই যেহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার পালক পুত্র জাইদ কোথায় তুমি জাইদ দাঁড়িয়ে গেলে দুই নম্বরে এ যাদের সেনাপতির দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই জাফর বিন আবি তহলের কোথায় দাঁড়িয়ে গেলেন তিনি তিন নম্বরে দায়িত্ব পালন করবে আমার সাহাবি আবদুল্লাহ বিন রাওয়াহা কোথায় তুমি তিনিও দাঁড়িয়ে গেলেন রসুল তাদেরকে বললেন যে তোমরা চলে যাও তোমাদের ঘরে গিয়ে বিবি বাল বাচ্চা মা বাপের কাছ থেকে সালাম করে আসো আমার বন্ধুগণ জেহাদের ময়দানে সেনাপতি কয়জন লাগে হুজুর বললেন কয়জনের কথা তিনজনের কথা তার মানে হল কারো বুঝতে কোনো কষ্ট রইল না এই জাহাবীর ময়দানে তিনজনের নাম যে নবীজি ঘোষণা করেছেন এর ভিতর থেকে একজনও ফিরে আসবে না বোঝা হয়ে গিয়েছে হাজরাতে হাজর বলেন আমার আব্বা যান আমি আপনার পালক পুত্র আপনি অর্ডার করেছেন আমার মা হাজরা আয়েশা ঘরে বসে শুনেছেন আমার তো আর যাওয়ার দরকার নাই কারো কাছে বলারও দরকার নাই হাজরাতে জাফর বিন আবি তালেব চলে গেলেন নিজের বাড়িতে যে ডাক দেয়া বলে বিবি আল্লাহ রসুল আমাকে যেহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব দিয়েছেন আমি তোমাকে বলতে এসেছি সালাম করতে এলাম তোমার সঙ্গে একসঙ্গে দীর্ঘদিন আমি ছিলাম কোন হক তোমার আদায় করতে হয়তো পারি নাই হয়তো জুলুম করেছি অথবা আমার দ্বারা তোমার অধিকার নষ্ট হয়েছে কিছু যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ রস্তে আমারে মাফ করে দিও বিবি বলে প্রাণের স্বামী রসুল্লাহ আপনাকে জাদের ময়দানের জন্য নির্বাচিত করেছেন আমি আপনাকে ফিরেই থাকতে বলতে পারবো না সুতরাং আমি আল্লাহর দরবারে দোয়া করি স্ত্রী হাত তুলে বলেন রব্বুর আর আমার প্রাণের স্বামী জাভর কি জাদের ময়দান থেকে গাজী বানাইয়া আমার ঘরের ভিতরে তুমি তাকে দয়া করে ফিরাইয়া দিও হাজরাতে জাভর দরবারির উল্টা পিট দিয়া স্ত্রীর হাতের উপরে মৃদু আঘাত করলেন আর বললেন বিবিরে উল্টা দোয়া করো না উল্টা দোয়া তোমার আল্লাহ দরবারে কবুল হবে না যে নবীজি আমার নাম দুই নম্বরে ঘোষণা করেছেন আমার আগেও একজন আছে পরেও আর একজন আছে আমি শহীদ হয়ে যাব জনমের মতো দেখা করতে আসলাম এই জীবনে তোমার সাথে আমার আর দেখা হবে না আমার বন্ধুগণ হাজরাতে জাফরের স্ত্রী কান্দেছেন বিবি বাচ্চাগুলা কান্দে হাজরাতে জাফর বলেন বিবিরে এই বাচ্চা গুলি রেখে গেলাম যে রাস্তায় আমি জীবন দিতে যাচ্ছি এই রাস্তায় আমার ছেলেগুলোকে তুমি তৈরি করবে সালাম করে তিনি চললেন বিবি কাঁচা কবুতরের মতো জমিনে ছটপট করতেছে কানতেছি আর পিছনে পিছনে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলি আব্বা আব্বা বলে চিৎকার মেরে দৌড়াতেছি হাজরাতে জাফর একবারও পিছনের দিকে তাকায় দেখলেন না কারা কান্দে হাজরাতে আব্দুল্লাহ বিন রাহাব তিনি চলে গেলেন বাড়িতে হাজরাতে আব্দুল্লাহ বিন রাহাব বাড়িতে গিয়া সেই রাতটা ছিল তার বাসর সজ্জা ফুল সজ্জার রাত ছিল নতুন বিবাহ করেছেন বাড়িতে গিয়া শোনেন বিবি কোরানে কারিম তেলাওয়াত করতেছেন হাজরাতে আব্দুল্লাহ বলেন রুমের বাইরে দাঁড়িয়ে বিবি রে আমি তোমার স্বামী আবদুল্লাহ এসেছি আমার সালাম নাও কোরআন পড়া একটু বন্ধ করো রসুল্লাহ আমাকে জেহাদের সেনাপতি বানিয়েছেন আমি জেহাদে যেতেছি নতুন বিবাহ হল কোন হক তোমার আদায় করতে পারি নাই তুমি আমাকে মাফ করি দিও আল্লাহ আমার উপর কোনো দাবি রেখো না বিবি বলে প্রাদর স্বামী কোনোদিন আপনাকে দেখি নাই কোন রকম একটু দেখেছি আর আমি মদিনার এক সুন্দরী মেয়ে আপনি আমাকে ভালো করে দেখলেন না আমার প্রাণের স্বামী একবার আপনি ঘরে আসেন স্বামী বলে অগু স্ত্রী ঘরের ভিতরে আমি যাব না ঘরের ভিতরে গেলে পরে তোমাকে দেখতে আমার মনের ভিতরে প্রেম থাকবে তোমার প্রতি আমার ভালোবাসা জন্মাবে আমি ঘরের ভিতরে ঢুকতে চাই না স্ত্রী বলে প্রাণের স্বামী ঘরের ভিতরে যদি আসেন আল্লাহর কসম আমি কোনো প্রেম নিবেদন করব না আমি শুধু প্রাণ ভরে আপনার চেহারাটা একটিভার আমি শুধু দেখে রাখতে যাতে করে দিন লক্ষ একটা কোটি মানুষের ভেতরে আপনাকে আমি স্বামী বলে যেন চিনে নিতে পারি হাজরাতে আব্দুল্লাহ বলেন অগ স্ত্রী যদি এই রাজা তোমার হয় আর যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো তাহলে কোবতির দিন আল্লাহ রব্বুর আমি যার জন্য জান দিতে যেতেছি ওই মাহবুদ মেহেরবান জান্নাতের ভেতরে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করাইয়া দিবেন তিন হাজার সৈন্য নিয়ে সাবাই কেরাম আর এই সেনাপতি সব চললেন মোতার প্রান্তরে লড়াই হল এই লড়াইয়ের ময়দানে হাজরাতে যায় অনেকগুলি কাফির সৈন্যকে। জাহান নামে পাঠিয়ে দিয়ে তিনি নিজেও শহীদ হয়ে গেলেন এবার জাফর হাতে হাতে তরবারি আর ঠান্ডা নিয়ে এগোচ্ছেন সামনের দিকে কাভেরা হজরত জাফরকে ঘিরে ফেলে দিল আমার বন্ধুগণ কাভেরা ঘিরে ধরে তরবারিরা হাত করলো জাফরের ডান হাতে ডান হাত কেটে ঝুলে পড়লো হাজরতে জাফর এবার বাম হাতে তরবারি উঁচু করে ধরেছেন এবার বাম হাতে খুব দিল ওরা এই কাটা দুইটা হাত দিয়ে বুকের সাথে হাজরাতে জাফর ইসলামের পতাকাটাকে জড়ায় ধরলেন পাশের সাবিকে ডেকে বলেন ও রসুল্লাহর সাহাবি সনব আল্লাহ নবীকে আমার সালাম বলে দিও আর শোনাইয়া দিও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের পতাকা উঁচু করে রেখেছিলাম মাটিতে পড়তে দেই নাই আমার মনে হয় আমি এখন শহীদ হয়ে যাব যেহেতু আমি এখন আমার নাকের ভিতরে আল্লাহর জান্নাতের সুগ্রাম পেতেছি হাজরাতে জাফর শহীদ হয়ে গেলেন বিন আবদুল্লাহ হাজরাতে আবু উবায়দাত দুজনে মিলে ছুটলেন ঝান্ডা ধরার জন্য ওনারা বলেন এগিয়ে গিয়ে দেখি সামনের পরে দূরে পতাকা উঠতেছে ভাবলাম আমরা যাওয়ার আগে ইসলামের পতাকা কে ধারণ করলো কাছে গিয়ে দেখি হাজরাতে জাফরের ডান হাত কাটা বাম হাত কাটা দুইটা পা কাটা দেহটা একদিকে পড়ে আছে আর শুধু মাথাটা এক পাশে পড়ে থেকে ইসলামের পতাকা কামড়ায় ধরে উঁচু করে রেখে দিয়েছে আমার বন্ধুগণ হাজরাতে আবু বায়দা বলেন আমি হজরতে সাদের হজরতে জাফরের হাত পা মাথা মস্তক একত্রিত করে তার পা থেকেই শুরু করে মাথা পর্যন্ত চুমা খাইলাম তাকে জানাজা করে দাফন করে রাখলাম কবরের ভিতরে রাতের বেলায় স্বপ্নে দেখি হাজরাতে জাফর আল্লাহর জান্নাতের ভিতরে ফেরেস তাদের সঙ্গে উড়ে বেড়াতেছেন আমি জিজ্ঞেস করলাম ও জাফর আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছেন হাজরাতে জাফর বলেছেন ও বাবু বাইদা আল্লাহ আমাকে বলেছেন জাফর রে আমি তোমার শাহাদাতে খুশি হয়েছি তোমার কাছে তুমি আমার কাছে আর কি চাও বলেন কিচ্ছু চাই না শুধু একটা দাবি দুনিয়ায় তুমি মেহরবানি করে আমাকে পাঠিয়ে দাও আর একবার আর একবার যদি যেতে পারি তাহলে তোমার দুনিয়ার বুকে তোমার দিন কায়েমের জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করে আমার জীবনটা আর একবার দিয়ে আসি আমার বন্ধুগণের জন্যে আল্লাহ রসুল বলেছেন হাদিস শরীফ এসেছে আমার ইচ্ছে হয় জেহাদ করি শহীদ হই আবার যদি জেন্দা হই আবার জেহাদ করি শহীদ হই আবার যদি হতে পারি তাহলে আবার আবার করি জেন্দা শহীদ হই যেহেতু শাহাদাতের মতের মতো এত বড় মর্যাদা সম্পন্ন মৌত আর পৃথিবীতে হতে পারে না আমার ভাইরা ইসলামের জন্য নিজেদের জীবন তারা নজরানা পেশ করেছেন শহীদ হয়েছেন তারা প্রচেষ্টা করেছেন হাজারতে আলী রবিআ ওই যে খাইবারের যুদ্ধে সেইখানে কেউ খাইবারের দুর্গ মুসলমানদের হাতে আসে না প্রতিদিন যুদ্ধ হচ্ছে অথচ যুদ্ধে কোন ফলাফল দেখা যাচ্ছে না ফজরের নামাজ এসার নামাজের পর হুজুর বলছেন ও সাহাবিরা কাল আমি এমন এক ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা তুলে দেব যাকে আল্লাহ এবং আল্লাহ রসুল বেশি ভালোবাসেন এবং তিনিও আল্লাহ এবং আল্লাহ রসুলকে বেশি ভালোবাসেন আর তার হাতেই বিজয় হবে হাজারে তোমার তালাহ বলেন আমার এরকম পেরেশানির রাত জীবনে আর কখনো গেছে কিনা জানি না আমি সারা রাত পরেশান ছিলাম যে ওই ব্যক্তিকে আমি হতে পারবো ফজরের নামাজের পর আল্লাহর নবী বলছেন সাহাবিরা আমার আলী কোথায় তাকে দেখছি না কেন সবাই বলছেন হুজুর Hazrat Aliর চোখ উঠেছে তাই নামাজের জামাতে শরীক হতে পারেন না হুজুর বললেন তাকে নিয়ে আসো দুজন সাহাবির কামদের উপরে ভর করে Hazrat Ali এলেন হুুজুর সাল্লাল্লাহু তার মুখের থুতু মোবারক নিয়ে Hazrat Aliর চোখে লাগিয়ে দিলেন সাথে সাথে আগের থেকেও ভালো শক্তি সম্পন্ন হয়ে গেলেন সুবহানাল্লাহ তো এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম دینی Hazrat Aliর হাতে তরবারি উঠিয়ে দিলেন জুলফিকা বললেন আলী তুমি যাও আজকের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করো হজরত আলী তরবারি হাতে নিলেন ইসলাম আক্রমণকারী যে না সে কথা বলতে আমি কথা নিয়ে আসছি হজরত আলী গেলেন জায়া মুরাহাবের সামনে পড়েছেন মুরাহাব হলো হাদিসে এসছে মুরাফাব হচ্ছে কাফেরদের নেতৃত্ব দিচ্ছে মুরাফাব বলছে আলী তোমাকে আমি কিন্তু ভালোবাসি তুমি আসলে কেন তোমার প্রতি আমার একটা সফট কর্নার আছে আমার অন্তকরণে তুমি তোমার ছেলে মেয়েকে কি এতিম বানাতে চাও তোমার বউকে কি বিধবা করতে চাও আমি তো সেই বীর যে আমার সামনে এসে কেউ কল্লা সাথে নিয়ে যেতে পারে নাই সুতরাং তুমি যদি ওদেরকে এতিম আর বিধবা করতে না চাও আমার সামনে থেকে সরে যাও হাজরাতে আলী বলেন মুরাফাব তুমি কাকে ভয় দেখাতেছ তোমার তরবারি এই সমাজের কিছু কাফেরা ভয় করতে পারে তুমি কি আমারে ছেন নাকি তুমি কারে ভয় দেখাও তাম পৃথিবীর সমস্ত কাফেরিদের উপরে আল্লাহ রবুর নবীন আমাকে বাঘ বানায় পাঠিয়েছে দিয়ে প্রমাণ হবে মুনাহব বলে তুমি আঘাত করো কয় না আক্রমণ তো করবো না আমি আগে তুমি করো আমি প্রতিহত করব আক্রমণ আক্রান্ত হলে পরে তারপরে জবাব দেব এরপরে মোরাহাবাঘাত হানতে লাগলো হাজরাতে আরিফ সমস্ত রণকৌশল দিয়ে আঘাতগুলি তিনি ফিরিয়ে দিতে লাগলেন এরপরে হাজরাতে আলী বলছেন মোরা হা তৈরি হওয়া আমার আঘাত সহ্য করার জন্য হাজরাতে আরিফ জুলফিকার তুলিফ আঘাত করলেন এক কাাতেই দেখা গেল পুরা মাথা থেকে শুরু করে শরীর টুকরা হয়ে গিয়া হাজরত আলীর তরবারি তরবারির মুঠা পর্যন্ত মাটির ভিতরে গেড়ে গিয়েছে দুর্গ দখল হয়ে গেল পরের দিন আল্লাহ নবী বলেন আলী শুনতে পেলাম তোমার ঢাল ভেঙে গিয়েছিল তারপরে তুমি যুদ্ধ করলে কি দিয়ে হাজরত আলী বলেন হুজুর কামস দুর্গের ওই কবাতটা লোহার কবাতটা বাম হাতে নিয়া আর ডান হাতে তরবারে নিয়া লড়াই করেছি হজুর বলেন কি করে মানুষ কেমন এত বড় দুর্গের লোহার কপাত হাতে নিয়া যুদ্ধ করে একটু দেখাও তো দেখি হাজরা তালিয়ে গতকালকের মতো বাম হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না এবার ডান হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না ডান আর বাম দুই হাত দিয়া সমস্ত শক্তি দিয়ে আমার জলে টান হয়েছেন প্রতিটি লোমকূপের গোড়া থেকে ঘাম বেরিয়ে এসেছে এক চুলো নড়াতে পারেন নাই হাজরাতে আলীর মুখানা মলিন হয়ে গেছে লজ্জায় হাজরাতে লজ্জা পেয়ে গেছেন রাসলি পাক সাল্লা সালাম বলেন আলী লজ্জা পাওয়ার কোন কারণ নাই চিন্তা করার কোন কারণ নাই তোমার নিজস্ব শক্তি দিয়া তুমি লড়াই করতে পারো নাই এত বড় লোহার এত বড় লোহার দরদানিয়া। ক্ষমত নিয়ে মানুষ করতে না আল্লাহ তার দিনকে বিজয়ী করার জন্য তোমার ভিতরে আল্লাহ রব্বুর আলমিন ক্ষমতা দিয়েছিলেন বলেন সুবাহন আল্লাহ আল্লাহ রব্বুর এই জাহাজের ময়দানে যখন মানুষ আসে আল্লাহ তাদের উপরে মদত দান করেন আমার বন্ধুগণ আল্লাহর দিনকে জমিনের উপরে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমরা আজও যদি ঐক্যবদ্ধ হই দিন কায়েমের জন্য তাহলে আল্লাহ রব্বর আলমিন আমাদেরকে মদত করবেন আল্লাহ পাক আনেক কারিমের মধ্যে বলেছেন অন আলাইনা নাসরুল মুমিনিন মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় জোরে বলেন সুবহানাল্লাহ মুমিনদের জন্য সাহায্য করা আল্লাহর জন্য কি হয়ে যায় ওয়াজিব হয়ে যায় ভাইরা একটু মিষ্টি সাহায্য করেন না খুব বেশি মিষ্টি আচ্ছা ওই এটা রহমত এটা কি রহমত আমার ভাইরা জিহাদের ভিতরে সাহাবাই আল্লাহর যাওয়ার জন্য তারা জেহাদ করেছেন তারা দেশ দখলের জন্য জেহাদ করেন নাই দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা ফরজ দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা কি যেরকম কি আর এই ফরজ দায়িত্ব পালন করতে গিয়ে যদি কেউ মারা যায় তাহলে কোথায় যাবে কোথায় যাবে ওই শাহাদাতের মত হচ্ছে একটা সেতু একটা সেতু বা একটা ব্রিজ একটা শাখা এপারে দুনিয়া ওপারে আল্লাহর জান্নাতুল ফেরদাউস জোরে বলেন আল্লাহ সুবহানাল্লাহ এইজন্য হযরতি ওমর ফারুক আল্লাহ তালা নু সব সময় দোয়া করতেন আল্লাহুম্মা রাজুকনি শাহাদাতান সাবিলিক ওয়াজআল মাউতী ফী বালাদি ফী বালাদ রাসূলিক হে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রসুলের শহরে মৃত্যু দাও আর আমাকে তোমার দিনের রাস্তায় শাহাদাত মঞ্জুর করো জোরে বলেন আমিন আমিন এটা আমাদের তো আমার তো আমার সারা জীবনের স্বপ্ন সারা জীবনের সাদ আল্লাহ যেন থেকে উন্নত মানের মত আর নাই ওই প্যারালাইসিস হয়ে নাই। দুনিয়ার বুকে বিড়ালের জিন্দিগি বছর করার পাঁচশো বছর বেঁচে থাকার দাম নাই সিংহের মতো এক সেকেন্ড বেঁচে থাকার দাম আছে ঠিক কিনা আর মত যকৃত টাইফয়েড প্যারালাইসিস ডায়াবেটিস হার্ট অ্যাটাক কিডনি পচে যাওয়া হাবি দাবি চাইতে আল্লাহ রাস্তায় জাহাজ করে সমতের মৌত সর্বশ্রেষ্ঠ মৌত জোরে কম সুহান আমার ভাইরা রাসুলে পাক রাসুলে পাক সাল্লাহ সাল্লাম তিনি মদিনা মোনাবরায় মদিনা মোনাবরায় এসে প্রথম যে জাহাদের সম্মুখীন হলেন ওইটার নাম কি কোন জাহাজ কদর কোন জাহাজ বদরের জাহাজ সেই বদরের মাঠে জাহাজের জন্য রসুল সাহাবিদেরকে তৈরি করতেছেন তো আপনারা চিন্তা করেন বিষয়টা জেহাদ করতে হবে এই বদরে সাহাবিরা জেহাদ করবে কাদের বিরুদ্ধে নিজের পাপের বিরুদ্ধে তারা সুরে বা খুব চিন্তিত হলেন যে সাহাবিদেরকে কিভাবে উদ্বুদ্ধ করা যায় হুজুর জেহাদের কথাই বলতেছেন যে বদরে আমাদের টিকে থাকার প্রশ্ন এইটা মুসলমানদের টিকে থাকার প্রশ্ন বদরের যুদ্ধ বদরের এই জাহাজটা একজন সাহাবি তিনি দাঁড়িয়ে বলছেন হে আল্লাহ রসুল কেন আপনি চিন্তা করছেন আপনি আমাদেরকে নিয়ে চলুন

আল্লাহ যেদিকে আপনাকে আমাদের নিয়ে যেতে বলেন সেই দিকে নিয়ে যান আমরা মুসারের উন্মতের মতো বলবো না যে হে মুসা আপনি আর আপনার আল্লাহ দুজন এখানে বসে থাকি এমন কথা আমরা বলবো নাং আমরা বলবো আপনি চলুন আমাদের নিয়ে আপনি এবং আপনার আল্লাহ চলুন জেহাদের ময়দানে আমরা আপনার সঙ্গে জাহাজ করব লড়াই করব সেই পর্যন্ত মাদামাত আইনুম মিন্না মিন্ যতক্ষণ পর্যন্ত আমাদের একটা চক্ষুর পলক পড়ে যতক্ষণ পর্যন্ত একটা চক্ষের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত আমরা কাফেরদের বিরুদ্ধে লড়বাহি যতক্ষণ চোখের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত লড়বো নিয়ে চরণ আমাদেরকে হুজুর খুব খুশি হলে আহারে রসুল পাক সাল্লাহ ওসাল্লাম দারুণ ভাবে খুশি হয়ে গেলেন হুজুর বললেন ও সাহাবিরা তোমাদের মানসিক অবস্থা যখন এই কুমু বিনা ইলা জন্নাতিন চলো আমার সাথে বেহেস্তের দিকে সুহান সবাই বলেন সুহান কুমু বিনা ইলা জন্নাতিন আর দুহা কার দিস সামাওয়াতি সেই বেহেস্তের দিকে চলো যে বেহস্তের বিশালতা প্রশস্ততা এই পৃথিবী এবং আকাশের চাইতে অনেক বড় সেই বেহেস্তের দিকে চলো ফাপা মা যুবক তিনি দাঁড়িয়ে গেলেন আমার মুসলমান ভাইরা যুবকদের অবদান কিন্তু ইসলামে সব চাইতে বেশি জরেকাল কাদের অবদান বেশি যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছে কারা

গুজরান করে রাত কাটায় আল্লাহর ইবাদতে রাত জাগে আল্লাহর ইবাদত করে জলে কনসুবহানুল্লাহ বুড়োদের বার আল্লাহ বলা আর এক যুবকের একবার আল্লাহ বলা বৃদ্ধের সারা সপ্তাহ তাহাজ পড়া আর যুবকের এক রাত্তারে তাহাজ্জ পড়া মনে হয় তার থেকেও বেশি কনসুবহানুল্লাহ হবে তাই বলে বৃদ্ধ যারা তারা কিন্তু হতাশ হবেন না ওই কাল আপনিও পেরিয়ে এসছেন ঠিক না সুতরাং

অর্থাৎ আঞ্চলিক শব্দ এর অর্থ হচ্ছে মা আজনা হু বা আশ্চর্য কি সুন্দর কি বিরাট কি সুন্দর কথা আপনি বললেন আর বিশ্ব এমন ভেস্ত পাওয়া যাবে যে হাত করলে যে ভেস্তের বিশালতা প্রশস্ততা এই বিশাল আকাশের চাইতে জমিনের চাইতে বেশি বল্লাহি লাউ কুন্তু হাইয় হাত হুন্না আমি যদি অল্লাহি আল্লাহর কসম আমি যদি এই এই খোরমাগুলো যদি খাইতে থাকি তাহলে তো এটা অনেক লম্বা হায়াত লাগবে এই খোরমাগুলি খাইতে অনেক সময় লাগবে বেহেস্তে যাইতে দেরি হয়ে যাবে সুতরাং এই খোরমা তো আর খাওয়া যাবে না তারা মাহিন না হাতের খোরমাগুলি সব ফেলে দিয়ে জেহাদের ময়দানে না ফায় পড়লেন অনেকগুলি কাফেরকে জাহাঙ্গামের হাতে উত্তরায় দিয়া হাজরা তরমায় নিজেও শাহাদা বরণ করলেন জেহাদের শেষি জিহাদের শেষে জাহাদের শেষে সহাদায় বদরে সমস্ত শহীদদের লাশ এক জায়গায় এনে সাবিরা বললেন হে আল্লাহ রসুল আপনি যখন জান্নাতের বর্ণনা দিতেছিলেন তখন যে যুবকটা খোরমা খেতে ছিল আর জান্নাতের আশায় হাতের খোরমা ফেলে দিয়েছিল যে খোরমাগুলি খাইতে গেলে তো সময় লাগবে অনেক বেসতে যেতে দেরি হয়ে যাবে এই কথা মনে করে হাতের খোরমা ফিকে ফেলে যাদের ময়দানে সে সাদ আবরণ যে যুবকটি জাহাদ করেছিল তার লাশে সে সাদ আতবরণ করেছে চারার দিকে লক্ষ্য করে তার দিকে অঙ্গুলি সংকেত করে হুজুর বলছেন ওময়ের যে বেহস্তের জন্য তুমি খরমা খাওয়ার ধৈর্য ধরতে পারো নাই আমি নবী সাক্ষী দিচ্ছি তুমি সেই জান্নাতের অধিবাসী আমার ভাইরা ওই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ দিনকে প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আল্লাহ দিনের জন্য আল্লাহ নবীর যে আদর্শ সে আদর্শ প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসতে হবে যদি আমরা তা করতে পারি আমরা সংখ্যায় কত আমাদের অস্ত্র আছে কি নাই আমাদের জনবল কত আমাদের সৈন্যবল কত এগুলি প্রশ্ন না প্রশ্ন হচ্ছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু কোন ভয় নাই কোনো চিন্তা নাই যদি তোমরা মুমিন হও আমি আল্লাহ তোমাদের কি বিজয় করব জোরে বলেন সুবহানাল্লাহ মুসলমানদের তো শহীদতি জিহাদের ময়দানে যখন মুসলমানদেরকে সাহায্য দরকার হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ফেরেশতা নাযিল করেছে কিনা কন। কবি বলছেন বদরের মুসলমানদের মতো ইমান যদি আজও তোমরা আনতে পারো তোমাদের ভিতরে হয়ে যায় তাহলে আল্লাহ রব্বুর আর বিন তোমাদের জন্য কাতারে কাতারে ফেরেস্তব তোমাদের জন্য নাজির করে দিতে পারে তোমরা সেই জাতি তোমরা সেই মুসলমান ফিরে আসো ইসলামের দিকে ফিরে আসো দিনের দিকে রাসুলের সঙ্গে मोहब्बतটা জুড়ে দাও কি মুহাম্মদসি ফাতুন তু হে এ جہাতী জি কা মুহাম্মদ সাল্লামের সঙ্গে তুমি যদি মহাব্বতির সম্পর্কে স্থাপন করতে পারো অনুসরণ আর অনুকরণের তাহলে আকাশ আর জমিন তো দূরের কথা লোহ কলম পর্যন্ত আল্লাহ তোমার জন্য করে দিবে না ফিরিল না তুজি কুলু বানাম

মাকবুল বান্দাদের মধ্যে আমাদের শামিল করে নাও রব্বুল আমিন আমাদের আলোচনার সওয়াব جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ मुबारकে পৌঁছে দাও হে আল্লাহ তাআলা হে মাফিরাত আয়োজন যারা করলো লক্ষ লক্ষ ટકા রিনগস্ত তারা হয়ে আছেন তোমার বান্দাদের কে এই বিশাল কোরআনের মাহফিলে সহযোগিতা করার তৌফিক দান করে দিও রব্বুল আরামিন আজকের মাহফিলে যত রাজনৈতিক দলের নেতা এবং কর্মীরা এসেছেন আমার ওই সব সম্মানিত ভাইদেরকে এই কথা বোঝারও তৌফিক দাও পুঁজিবাদ সমাজবাদ ধর্ম মতবাদ দিয়া শান্তি হবে না শান্তি হবে ইসলামে শান্তি হবে কোরআনে শান্তি হবে তোমার নবীর অনুসরণে এই কথাগুলি সব রাজনৈতিক দলের নেতা আর কর্মী ভাইদেরকে বোঝার তো অভিজ্ঞ দিয়া দাও রামিন যারা বর্তমানে সরকার চালাচ্ছেন ক্ষমতায় যারা আছেন হায় আল্লাহ তাদের মন মগজের মধ্যে ইসলামের সঠিক জ্ঞান দান করে দাও রব্বুল আলামিন আমাদের দেশের কলেজ বিশ্ববিদ্যালয়ের মুসলমান ছাত্র ছাত্রী গুড়ীকে আল্লাহ সব বিদেশি স্বদেশী সব রকমের সর্বযন্ত্রের হাত থেকে আল্লাহ তুমি রক্ষা করো রব্বুল আলামিন এই মাহফিলকে তোমার দরবারে মঞ্জুর করো হে আল্লাহ তাআলা তুমি maaf করো আগামী এই মাহফিলের শেষ দিন এই মাহফিল তোমার দরবারে আমরা তোমার দরবারে আরোস করি মাহফিল পরিচালনার দায়িত্ব তুমি নিজের কুদরতি হাতে গ্রহণ করো আল্লাহ আল্লাহ মানুষকে হেদায়ত দাও হেদায়তের নিয়ামত দিয়ে আমাদের ধন্য করো কোরআন বোঝার তো দাও ইসলামের প্রতি যাদের মনের মধ্যে বিদ্বেষ আল্লাহ মুসলমান সাংবাদিক মুসলমান কবি মুসলমান সাহিত্যিক মুসলমান রাজনীতি অথচ ইসলামের বলে মৌলবাদ ইসলামরে বলে সাম্প্রদায়িক ইসলাম ভালো লাগে না অন্য ধর্মেরটা ভালো লাগে নিজের ধর্মেরটা ভালো লাগে না নিজের ইসলাম পছন্দ হয় না বাবু এই সব বুদ্ধিজীবী